হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পোলাও রান্না। আমি কিভাবে পোলাও রান্না করি সেই রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি পাঁচশো গোবিন্দভোগ চাল নিয়েছি। এখানে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, দুটো তেজপাতাকে আমি চিড়ে নিয়েছি, আর নিয়েছি আদা কুচি। এখানে কাজু আর কিশমিশ আমি ভিজিয়ে রেখেছি। এখানে ঘি রয়েছে। তো বন্ধুরা, আমার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেব এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপর তেজপাতা, তারপর আমি আদা কুচিটা দিয়ে দেব। আমি যে প্রসেসে রান্না করি পোলাও, সেই রান্নাটাই আমি শেয়ার করছি। প্লিজ সবাই ভিডিওটা দেখো। আদা মশলাটা লাল লাল হয়ে গেছে সামান্য। এবারে আমি চালটাকে ভেজে নেব। তো বন্ধুরা, আমি সাত আট মিনিটের মতো চালটাকে নাড়াচাড়া করতে থাকবো। ভাজা ভাজা হয়ে আসলে তারপর আমি তো বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রাম যেহেতু আমি চাল নিয়েছি, সেহেতু এক কিলো জল আমি হাঁড়িতে বসিয়ে দিয়েছি। জলটা অলরেডি ফুটে গেছে। চালটা ভাজা হয়ে গেলে আমি জলটা জলটার মধ্যে চালটাকে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার চালটা একদম ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। হ্যাঁ, তো বন্ধুরা, আমার তো জল জলটা অলরেডি ফুটছে। এবার আমি জলটাতে চালটা দিয়ে দেব। হুম, এবার আমি নুন দিয়ে দিলাম। আমি একটু পোলাওটা হলুদ কালারের করব, তাই একটু হলুদ দিয়ে দিয়ে দিলাম গুলে।
এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ঢেকে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দেখছি আমার পোলাওটা কত দূর হয়েছে, প্রায় অনেকটাই হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব কাজু আর কিশমিশ, দিয়ে দেব চিনি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, আমার পোলাওটা একদম ঝরঝরে ঝরঝরে হয়ে গেছে। এবার আমি একটুখানি ঘি ছড়িয়ে দেব। তো বন্ধুরা, আমার পোলাও রান্নার রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।